আমি কি সুন্দরী? হ্যাঁ, বিশেষত যখন আমি চোখ বন্ধ করি। আমি যদি হাসি, হ্যাঁ, তাহলে আমি বুঝবো তুমি কিছু কিনেছো।
আমার ছাড়া তোমার জীবন কেমন লাগে?
শান্তিপূর্ণ, কিন্তু অসম্ভব।
তুমি কি সবসময় এমন রাগী ছিলে?
না, বিয়ের পর প্র্যাকটিস করেছি। What will happen to you if I'm not here? Huh. The electricity bill will go down.
Why do you always scold me?
Because this is my gym. I exercise with my voice.
তোমার কথায় তো ঘর কেঁপে ওঠে।
তাহলে তো প্রমাণ হয়ে গেল আমি ভূমিকম্প। তুমি সবসময় এত সুন্দর করে হাসো কেন? কারণ তোমার কথা শুনলেই মনে হয় আমারই জয় হয়েছে।
তুমি কেন আমার ফোন সবসময় চেক করো?
কারণ তোমার ফোনে লুকানো রহস্য নাসার চেয়েও বেশি। আমি কি তোমাকে বকা দিই? না, তুমি শুধু বিনামূল্যে মিউজিক দাও।
আমি তোমায় ভালোবাসি।
তাহলে পকেট খালি। আমি কি তোমার জন্য ফুল? হ্যাঁ, তবে কান্তাস।